একটা মানুষকে আপনি খুব বেশি ভালোবাসেন এবং ভয় পান যে সেই মানুষটা যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনি পাগল হয়ে যাবেন, আপনি তাকে ছাড়া বাঁচবেন না। এই কারণেই কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে দেখছেন আপনি LoveDoctar YouTube channel, আমি আজরুদ্দিন। ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি জানাবো যে কী কারণে আমাদের ব্রেকআপ হয়ে থাকে এবং কী কারণে আমাদের যে পার্টনার, আমাদের যে গার্লফ্রেন্ড বা আমাদের যে বয়ফ্রেন্ড কিছুদিন পরে, রিলেশনে কিছুদিন পরে কেন আমাদের দাম দেয় না, মানে এক্স্যাক্টলি সেই ভালোবাসাটা থাকে না। শুরু থেকে যে ভালোবাসাটা হয় সেই ভালোবাসাটা পরবর্তীকালে থাকে না। তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের ভিডিওতে আমি সমস্ত কিছু জানাবো যে কী কারণে আমাদের ভিতরে এই প্রবলেমটা এসে থাকে এবং এই প্রবলেমটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের গার্লফ্রেন্ড বা আমাদের বয়ফ্রেন্ড আর আগের মতো ভালোবাসতো না। আগে কত সুন্দর ভালোবাসতো, আগে আমার জন্য পাগল ছিল, বাট এখন আমার জন্য সে পাগল। আমি এখন কিছু করলে সে বিরক্ত ফিল করে। কেন বিরক্ত ফিল করে? আর আমার শরীরটা যে খারাপ আছে, গলার ভয়েসটা অনেকটা বুঝতে পারছেন, ঠান্ডা লেগে গেছে হালকা হালকা। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানতে পারবেন কেন। তো চলো বন্ধুরা শুরু করি। ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমত, আপনার গার্লফ্রেন্ড আপনাকে আগে অনেক বেশি ভালোবাসতো, আপনার বয়ফ্রেন্ড আগে আপনাকে অনেক বেশি ভালোবাসতো, বাট ইদানিং যত দিন যাচ্ছে তত আপনার গার্লফ্রেন্ড আপনার প্রতি বিরক্ত ফিল করছে, আপনার প্রতি ইরিটেট হয়ে যাচ্ছে, মানে তার ইগো দেখিয়ে দিচ্ছে যে তার ইগো আছে, সেই ইগোটা আপনার কাছে সবসময় দেখিয়ে দিচ্ছে। কারণটা কি? কারণ বন্ধুরা একটাই, আমরা যখনই একটা মানুষকে খুব বেশি ভালোবাসবো এবং তাকে একটা জিনিস দেখাবো যে আমি একে ছাড়া অচল, আমি একে ছাড়া আর বাঁচবো না, আমি একেই পেতে চাই, আমি একেই ভালোবাসি, সবসময়ের জন্য আমি এর সাথেই থাকতে চাই। এই যে আমরা ই আছে আমাদের যে ভিতরে ইমোশনালগুলো আমাদের গার্লফ্রেন্ডের বা আমাদের বয়ফ্রেন্ডের দেখিয়ে দিয়ে থাকি, এই ইমোশনের কারণে সে বুঝতে পারে আরে এ তো আমাকে ছেড়ে কোথাও যাবে না, এ তো আমাকে ছেড়ে কোথাও যাবে না, এ সবসময় যেখানে যাক না কেন সে আমাকেই ভালোবাসবে, আমার সাথেই থাকবে। এই যে আমরা ভুলগুলো করে থাকি, এই যে আমরা ইমোশনালগুলো পুরোটাই দেখিয়ে দিয়ে থাকি, এই কারণে সেই মেয়েটা বুঝতে পারে বা সেই ছেলেটা বুঝতে পারে যে এ তো আমার সাথেই আছে, আমার সাথেই থাকবে, আমি যাই করে না কেন, আমি যদি একশোটা ভুলও করি, আমি যদি দশটা প্রেমও করি, তবুই আমার ছেড়ে যাবে না, এ আমাকেই ভালোবাসবে। এক্স্যাক্টলি এই ভুলটার কারণে কিন্তু সেই মেয়েটা আপনাকে আর দাম দেয় না, সেই ছেলেটা আপনাকে আর দাম দেয় না, আপনাকে পাত্তাই দেয় না। পাত্তা যদি আপনাকে পেতে হয়, আগের মতো যদি ভালোবাসতে হয় এবং তার কাছ থেকেও যদি আপনার ভালোবাসা নিতে হয়, তাহলে যে কাজটা করতে হবে, এক্স্যাক্টলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি শুরুতে কেমন ছিলেন তার প্রতি একটু হালকা দুর্বল এবং হালকা একটু মানে আপনি আপনার ইগো দেখাতেন, বাট এখন সেগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। তো সেগুলো আবার কন্টিনিউ চালু করুন। মানে এক্স্যাক্টলি আপনি যে তার জন্য মরিয়া হয়ে পড়েছেন এগুলো দেখানোর কোনো দরকার নেই। আপনি তাকে ভালোবাসেন ঠিক আছে, এবং সেও যাতে তোমাকে ভালোবাসে সেই চিন্তা করুন যে আমি যেমনটা করবো ও যেন তেমনটাই করে। বাট আপনি করে যাচ্ছেন, ও কিছু করছেন, ওকে কিছু করতে দিচ্ছেন না আপনি, তাহলে কি ভাববে সে? সে তো এই কথার জিনিসটা ভাববেই যে আমি যাই করি না কেন ও আমাকে ছেড়ে যাবে না। তাই আপনাকে এই জিনিসটা সবসময় মেনটেন করে চলতে হবে যে আমি যাতে ওকে ভালোবাসি এবং ও আমাকে ভালোবাসে, ও যেন আমার কাছ থেকে একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য লাফায়। আমি যেমন লাফিয়ে বেড়াচ্ছি, তারপর আছি, আমি যেমন পাগল কুত্তার মতন ওর পেস পেস দৌড়েছি, ও যেন আমার পেস পেস পাগলা কুত্তার মতন দৌড়ে, তাহলে দেখবেন দুজনের রিলেশনশিপ গুড থাকবে। বাট এই যে আমরা পুরো ইমোশনগুলো দেখিয়ে দিয়ে থাকি, আমরা পাগলা কুত্তার মতন তার পেস পেস ঘুরে থাকি, সেই কারণে সে বুঝতে পারে যে না দরকার নেই, হে আছে, থাকবে এবং সারা জীবন থাকবে, কোনোভাবেই যাবে না। তাহলে সে ভয় পায় না আপনার কাছ থেকে, সে ভয় পায় না যে আপনি কখনো তার ছেড়ে চলে যাবেন। এই কারণে সেই মেয়েটা একদিন আপনাকে ছেড়ে চলে যায়, সেই ছেলেটা একদিন আপনাকে ছেড়ে চলে যায়, কারণ আপনার ভিতরে সেই ইমোশন সেইগুলো ও সমস্ত কিছু জানতে পারে। এবং আপনার দুর্বল পয়েন্টে যখন সে জেনে যাবে, সে আপনার দুর্বল পয়েন্টে যখন আঘাত করবে, আপনি কিছুই করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকবেন। আর যদি না করেন আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে চলে যাবে, ব্রেকআপ হয়ে যাবে গ্যারান্টি। যদি ভিডিওতে লাইক না করেন, কমেন্ট না করেন, আর শেয়ার না করেন, আর সাবস্ক্রাইব না করেন, সব কিছু করতে হবে। আর যদি না করেন তাহলে আপনার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and bye.